আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশন থেকে রেডিমেড আগানুর সাদা বাহারের ড্রেস নিয়ে। দেখেন এই 3 পিস আগানুর রেডিমেড ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের গার্লস ফ্যাশন রিপোর্টার রূপা পেজে। ড্রেসগুলো নিতে চলে আসেন আমাদের সব গার্লস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় 30-39 নম্বর দোকান গার্লস ফ্যাশন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তো আমার ড্রেসগুলো দেখে নিচ্ছি। দেখেন ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই অল্প পিস আছে, 2-3 পিস বা সর্বোচ্চ 1 পিস অ্যাভেলেবেল আছে এরকম। প্রথমে দেখাচ্ছে একটা রেড মেরুন, ডার্ক মেরুন কালারের মধ্যে। দেখেন যাদের এই ড্রেসটা পছন্দ, আগার সাইডে সাদা বাহারের মধ্যে দেখেন খুবই সুন্দর।
দেখেন
গলার পোর্শনটা দেখেন পার্লের ওয়ার্ক করা আছে, টার্সেল দিয়ে দেওয়া আছে, সিকোয়েন্সের সাথে ফুল ইনার সেট করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। নিচের পাটটা দেখাচ্ছি, নিচের পাটটা দেখেন সুন্দরভাবে কাজ করা এবং কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে নিচের পাটটা। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু ফুল স্লিভ আছে, ফুল স্লিভ ইনার দেওয়া আছে।
এই যে হাত
এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। হ্যাঁ, এই দুপাট্টার ওনাটা দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে কাজ আছে।
সালোয়ার পায়ে কিন্তু কাজ আছে।
আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর একটা দুপাট্টা। এটার প্রাইস আসবে মাত্র 3550 টাকা। 3550 টাকা আপনারা এই সুন্দর সাদা বাহারের ড্রেসটা পেয়ে যাবেন। এরপর আমরা যা দেখাবো সবগুলো হচ্ছে আগানোরের মধ্যে। আগানোরের মধ্যে খুবই গর্জিয়াস লাক্সারিয়াস কালেকশন দেখাবো আপনাদের। দেখেন ব্লুর মধ্যে, স্কাই ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। গলার পোর্শনটাতে টার্সেল ইয়ে দেওয়া আছে, পার্ল ওয়ার্ক করা আছে এবং heavy embroidery work, full heavy embroidery work. এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু ফুল স্লিভ আছে। হ্যাঁ, সালোয়ারটাও আছে, সালোয়ারও ইয়ে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারও কাজ পাচ্ছেন। আর দুপাট্টাটা দেখাচ্ছে, দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর, চারিপাশে কাটওয়ার্ক করে দেওয়া আছে আর খুবই সুন্দরভাবে কাজ করা। প্রাইস পড়বে 3550, মাত্র 3550 টাকা আপনারা সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, ইয়েলো। দেখেন খুবই মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর। যারা আপনার যেটা লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসুন। খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে 3550, 3550 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ফ্রাইডে অফার। এই ফ্রাইডের মধ্যে আপনারা যারা আসবেন এই 3500 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, প্রায় 3500 টাকা। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর, খুবই সিকোয়েন্স দিয়ে ফুল দুপাট্টাটা ওয়ার্ক করা, ফুল দুপাট্টাটা খুবই লং হবে। প্রাইস 3550। নেক্সট একটা কালার দেখছি আমরা, পাউডার পিঙ্ক ইয়ার মধ্যে, একটা নুট কালারের মধ্যে। দেখেন আগানোরের খুবই সুন্দর। এই যে ফুল ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। গলার পাটা দেখেন টার্সেল দেওয়া আছে, দুই পাশে সুন্দরভাবে চারি সুতা কালার পিঙ্ক সুতা দিয়ে কাজ করা। নিচের পাটটা দেখেন, নিচের পাটটাতে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা, হাতাটা ফুল স্লিভ হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারেও কাজ পাচ্ছেন আপনারা, সালোয়ারেও কাজ আছে। আর এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস পড়বে 3550, অনলি 3550। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসুন। শপে আসলে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 3550 টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আমরা, একদম মেহেদি কালারের মধ্যে একটা গ্রিনিশ। দেখেন কালারফুল রেড পিঙ্ক সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে ফুল ড্রেসটা, গলাটা দেখেন, ফুল ড্রেসের ভিউটা দেখাচ্ছি। এটা ফুল ড্রেসটা, হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা।
স্যালোয়ারেও আপনারা কাজ পাচ্ছেন, প্রত্যেকটা স্যালোয়ারে আপনারা কাজ পাচ্ছেন। দুপাট্টাটা দেখা, দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর। প্রাইস মাত্র 3550, মাত্র 3550 টাকায় আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। তো নিতে চলে আসুন আমাদের সব লোকেশন Girls Fashion। তো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।